সম্প্রতি সৌদি আরবের এক ডিজে পার্টির আয়োজন ঘিরে তীব্র বিতর্কের সৃষ্টি হয়েছে, যেখানে বিশ্বের একাংশ, বিশেষ করে মুসলিম বিশ্ব, গাজার মানবিক বিপর্যয় নিয়ে গভীর উদ্বেগে রয়েছে। ঠিক তখনই সৌদি আরবের পর্যটন অঞ্চল আল উলায় জমকালো ডিজে পার্টির আয়োজন করে নতুন করে প্রশ্ন তুলেছেন দেশটির সংস্কার ও নৈতিক অবস্থান নিয়ে। গাজায় ইসরায়েলি আগ্রাসনে যখন হাজার হাজার মানুষ মানবেতর জীবনযাপন করছে, ঠিক তখনই মদিনার পাশেই এলিফ্যান্ট রক এলাকায় এক জমকালো পার্টিতে সঙ্গীত, নাচ এবং আনন্দে মাতেন অনেক তরুণ তরুণী। সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, পশ্চিমা স্টাইলে গান ও আলো ঝলমলে পরিবেশে চলে এই আয়োজন। এই ঘটনায় মুসলিম বিশ্বে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। অনেকেই বলেছে, পবিত্র দুই মসজিদের অভিভাবক সৌদি আরবের এমন আয়োজন সম্পূর্ণ অনুচিত। তারা প্রশ্ন তুলেছেন, এই উৎসব কি গাজার মানুষের দুঃখ দুর্দশার প্রতি সৌদি আরবের উদাসীনতা প্রকাশ করেছে? বিশ্লেষকরা বলেছেন, সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান আধুনিকায়নের পথে দেশকে এগিয়ে নিচ্ছেন, তারই অংশ এই ধরনের সাংস্কৃতিক ভিত্তিক আয়োজন। তবে ধর্মীয় দৃষ্টিভঙ্গি ও চলমান আন্তর্জাতিক সংকটের মাঝে এই পরিবর্তন অনেকের কাছে অগ্রহণযোগ্য ঠেকেছে। একজন টুইটার ব্যবহারকারী লিখেন, গাজায় শিশুরা না খেয়ে মরছে আর আমরা আলোর নিচে নাচছি, এ কেমন মুসলিম ঐক্য? অন্যদিকে সৌদি কর্তৃপক্ষ এখনও এই বিতর্কের বিষয়ে আনুষ্ঠানিকভাবে কোনো মন্তব্য করেনি। এই ঘটনা প্রমাণ করে যে সংস্কার ও আধুনিকতা অনেক সময় মূল্যবোধের সঙ্গে সংঘর্ষে জড়ায় এবং বিশ্ববাসীকে ভাবিয়ে তোলে। মানবিক কি আজও জীবিত, নাকি আমরা আনন্দ ও উল্লাসের ছায়ায় ভুলে যাচ্ছি বাস্তবতার দৃঢ় চিত্র? Jagoron Barta নিউজ।